ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য যিনি আমাদেরকে মানবরূপে সৃষ্টি করেছেন, তাই আমরা সকলে তার প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তিনি এখানে বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, তোমরা আল্লাহর অনুসরণ করো, আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো। আল্লাহ রব্বুল আলামিন এখানে বললেন আতিউল্লাহ ওয়া আতিউর রসুল। তো আতিউল্লাহ এখানে শব্দটার মানে আমাদেরকে বুঝতে হবে, ইতাআত করা, ইতাআত, তাআতা, তাআত মানে হচ্ছে অনুকরণ করা, অনুসরণ করা, তার আদেশ মেনে চলা, তার হুকুম মেনে চলা। এখানে আমরা যদি ভালোভাবে বুঝি তাহলে বুঝতে পারবো যে আল্লাহর রসুল আল্লাহ আল্লাহর রসুলকে যা আদেশ করেছেন, যা হুকুম করেছেন এবং যা পৌঁছে দিয়েছেন তার উম্মতের কাছে, সেই বিধান মোতাবেক, সেই আদেশ মোতাবেক কাজ করাই হলো আল্লাহর ইতাআত করা, আল্লাহর রসুলের ইতাআত করা। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে অনেকেই এই যে শীতকাল চলে যাচ্ছে, মৌসুম ভেদে এটা হলো শীতকাল, উইন্টার, উইন্টার সিজন। তো এই উইন্টার সিজনে আজকে কিন্তু আমরা লেপের তলায় শুয়ে থাকছি, অথচ আজকে আমরা নামাজ পড়ার জন্য মসজিদে যাচ্ছি না। এটা কি আল্লাহর ইতাআত হচ্ছে? আল্লাহ রসুলের ইতাআত হচ্ছে? একবার বুকে হাত দিয়ে চিন্তা করুন তো দেখি, আপনি কি সত্যি আল্লাহর আল্লাহ রসুলের উম্মত, আল্লাহর বান্দা, আল্লাহ রসুলের উম্মত? একবার চিন্তা করুন। আপনি লেপের তলায় শুয়ে থাকবেন, ফুল ফুলে বিছানায় শুয়ে থাকবেন, গরম বিছানায়, অথচ মুয়াজ্জিন আজান দেবে হাইয়া আলা সলা, হাইয়া আলাল ফালা, এসো নমাজের দিকে এসো, এসো পরিত্রাণের দিকে এসো। আর মুয়াজ্জিন আজান দিয়ে বসে থাকবে আর আপনারা লেপের তলায় ঘুমিয়ে থাকবেন। এটাই কি আল্লাহ আল্লাহ রসুলের অনুগত্য অনুসরণ? না, কখনোই নয়। আপনাকে আজান হলে আপনাকে উঠে চলে আসতে হবে, তড়িঘড়ি উঠে এসে চাদর মুড়ি দিয়ে হলেও আসতে হবে। এসে আপনি অজু করবেন, দুই রাকাত সালাত আদায় করবেন, ফজরের সুন্নাত, সুন্নাতে মুআক্কাদা, সুন্নাতে মুআক্কাদা সালাত আদায় করার পরে আপনি জামাতের সঙ্গে নামাজ আদায় করবেন। আপনি কি নিয়ে ভাবছেন? রিজিক নিয়ে ভাবছেন? আপনার রুজি রোজগার নিয়ে ভাবছেন?
আল্লাহর দিকে আসুন, উনি মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু, আল্লাহকেই, সেই আল্লাহকেই ভয় করো এবং তাকে, তার দিকেই ঝুঁকে যাও, তার দিকেই সম্পূর্ণভাবে ঝুঁকতে হবে, তার দিকেই সম্পূর্ণভাবে আমাদেরকে আসতে হবে এবং তাকেই ভয় করতে হবে। তবেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়াবি কাজগুলো সহজ করে দেবেন। আমাদেরকে রুজি রোজগারের নিয়ে আমরা চিন্তা করি, অথচ একবারও ভাবি না যে আমাদেরকে মরতে হবে, আমাদের মৃত্যু সন্নিকটে। তাই আমাদেরকে নামাজ আদায় করতে হবে, আমাদেরকে সঠিকভাবে চলতে হবে, নবীর আদর্শ মেনে চলতে হবে, নচেত আমরা আখেরাতে পরিত্রাণ পাবো না। দুনিয়াবি কাজ, দুনিয়াবি প্রতিযোগিতা নিয়ে আজকে আমরা ব্যস্ত। কে কত বাড়ি করলো, কে কত গাড়ি করলো, কে কত ব্যাংক ব্যালেন্স করলো, কার কত কার কত ধনবল জনবল, এগুলি নিয়ে আজকে আমরা ব্যস্ত। অথচ আমরা একবারও ভাবি না যে আমাদেরকে মরতে হবে, আমাদের মৃত্যু হচ্ছে নিকটে। কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, প্রত্যেকটা নাফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। যখন আমরা মৃত্যুর হাত থেকে পালাতেই পারবো না, তাহলে আমরা কেন এত অলস, কেন আজকে আমরা নামাজের দিকে গাফেল, নামাজ কেন পড়ি না? শীতকাল চলে যাচ্ছে, তবুও কেন মসজিদে মুসল্লি হয় না, তবুও কেন সবাই কাজে কামে ব্যস্ত, তবুও কেন মসজিদে মুসল্লি হয় না, তবুও কেন নামাজে মানুষ আসে না? আল্লাহকে ভয় করুন, ইসলামী বিধিবিধান মেনে চলুন, আল্লাহ সুখ দিবেন, আল্লাহ শান্তি দিবেন, আল্লাহ নিয়ামতে পূর্ণ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।